ভগবানগোলা এক নম্বর ব্লকে পাইকমারি এলাকায় চুরি হয়ে গেল। একজনকে বেঁধে রেখে চুরি করে নিল তার হাতের ঘড়ি এবং তার পকেটে থাকা তিন হাজার টাকা। ছিনতাইকারী আজ অর্থাৎ শুক্রবার দুপুর দুটোর সময় তার থাকা মানিব্যাগের আধার, ভোটার কার্ড এবং তিন হাজার টাকা, আরও আদার্স আধার কার্ড সমস্ত কিছু রাখা ছিল। সে সমস্ত জিনিস সবই আজ চুরি হয়ে গেল ভগবানগোলা পাইকপাড়া মসজিদের সামনে থেকে। আর বিশেষ করে আমাদের এই সতর্কতা বার্তা সতর্কবার্তা একটাই দিতে বল চাই যে দিন দুপুরে আজকাল ছিনতাই হয়ে যাচ্ছে। কোথায় থানার প্রশাসন, পুলিশ, যে একটি ছেলের কাছ থেকে হাত বেঁধে পা বেঁধে দিন দুপুরে ছিনতাই হয়ে গেল। খবরটাকে এত এত শেয়ার করুন এবং পৌঁছে দিন মানুষজনের কাছে যে কি এই রকম ঘটনা দুর্ঘটনা যেন আর দ্বিতীয়বার না ঘটে। আমরা দেখেছিলাম আগে বছরও এই একই ধরনের ঘটনা ঘটেছিল আমাদের ভগবানগোলায় মসজিদের সামনে থেকে। আর বিশেষ করে আমাদের এই সতর্কতা বার্তা সতর্কবার্তা একটাই দিতে বল চাই যে দিন দুপুরে আজকাল ছিনতাই হয়ে যাচ্ছে। কোথায় থানার প্রশাসন, পুলিশ, যে একটি ছেলের কাছ থেকে হাত বেঁধে পা বেঁধে দিন দুপুরে ছিনতাই হয়ে গেল। খবরটাকে এত এত শেয়ার করুন এবং পৌঁছে দিন মানুষজনের কাছে যে কি এই রকম ঘটনা দুর্ঘটনা যেন আর দ্বিতীয়বার না ঘটে। আমরা দেখেছিলাম আগে বছরও এই একই ধরনের ঘটনা ঘটেছিল আমাদের ভগবানগোলায়। আবারও দেখা গেল এই ঘটনা। এই ছেলেটি কি বলছে আর কিভাবে হারিয়েছে শুনে নিন সরাসরি আমাদের এর মুখ থেকে।
কি কি ছিল ওখানে?
এটিএম আর পাসবই, অ্যাকাউন্ট,
হুম হুম
এ ছিল ভোটার ছবি, PAN card, Aadhaar card জেরক্স,
হুম হুম হুম।
ব্যাংকের বই জেরক্স ছিল।
তো এইটা কারোর সঙ্গে শেয়ার করেছিলে কি? কাউকে বলেছিলে এই ব্যাপারে?
না,
কেউ জানে না? না
কেউ জানে না, মেম্বার জানে না, কেউ জানে না।
ও,
আমি ধরে নিল গাপ করে এই তালা।
না হলে মেরে দেবো।
কিভাবে ধরেছিল? হাত পা বেঁধেছিল নাকি?
হ্যাঁ, হাত পা, হ্যাঁ, মুখ একদম চেপে দিল, মুখ ঢেকে দিতে জানতে পারে।
পিছনে মুখটি বেঁধে। কোথায় কোথায় আছে এটা? কোথায়?
আমাদের পাইক মেনে মুড়ে মসজিদের সামনে।
কাকমারি। হ্যাঁ,
আমি কাউকে এক দুজনকে চিনতে পার চিনে নিয়েছি। আমি এটা বাড়ি হলো মেলা দূর,
তোমার ভোটার কার্ডও হারিয়ে গেছে না?
ভোটার কার্ড
কত টাকা ছিল ওইতে?
তিন হাজার
তিন হাজার। তোমার নামটা বলো।
ইয়ামিন শেখ।
হুম।
মোবাইল, ঘড়ি, টাকা আর আজকে মেরেছিল দুপুর একটায়। আমাদের হামলা করেছে গায়ে, মাথা চেপে দিয়েছে, টাকা কিছু ঘড়ি মড়ি চুরি করে
কোথায় এটা?
পাইকমারি
হায় রে হায় রে হায়, দিনের বেলায়।
আচ্ছা, আপনি কি কোথায় গিয়েছিলেন নাকি ওখানে?
করে যায়নি, সোজা বাড়ি গেছিলাম, ধরে নিয়েছে পেছন থেকে সবাই। আমি তিনজন, হ্যাঁ তিনজন,
কজন ছিল বাইকে? কজন ছিল? তিনজন। তো তাদের মধ্যে কেউ কেউ চিনা ছিল ওখানে?
একজন চিনা ছিল আমার,
নাম কি? নাম কি জানা আছে তাদের?
একটা আছে থানা শিবপুরি, থানা শিবপুরি বাইকে ছিল একটা, সুবের একটা থানাতে গাড়ি চালায় এ ছিল।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, আপনার মানি ব্যাগ সহ আর কি কি হাতে পকেট থেকে নিয়েছে?
ঘড়ি আর ভোটের ছবি, প্যান কার্ড আর আধার কার্ড, কিছু টাকা ছিল।
হ্যাঁ। হুম। এ বিষয়ে কোনো থানা পুলিশ করেছেন নাকি?
না হুম
হ্যাঁ। এটা কোথায় কোথায় হয়েছিল জায়গাটা?
আমাদের চক পাইকমারি মসজিদের সামনে,
এটা কোন জায়গায়? এটা
আমাদের মসজিদের সামনে, থানা ভবনমালা,
থানা কোথায়? বনগাঁ থানা। জেলা কোথায়?
জেলা মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তো আপনার হাতে কি করেছে, কি করেছিল আপনার?
হাত দুই হাতকে মেরেছিল, মুখ ঢেকেছিল আমার।
হুম।
কাউকে এক মুখ খুলে নিয়েছে, মুখ খুলে দিয়েছে, একজনের থেকে গেছিলো, একজনের ভয়ে।
আপনার আপনার কি করে রেড হলো?